একটা কিছু চাইলে দিতে পারবা না, তাহলে এই সন্তান জন্ম দিছিলে কেন? হ্যাঁ, জন্ম দিলে সকাল রাত পূরণ করতে হয়, এগুলা তুমি জানো না? শালা আমার কপালটাই খারাপ, কেন যে আমি এই সব ফকিন্নির ঘরে আমি জন্ম নিলাম।
বাবা এসব কথা কয় না, তাহলে আল্লাহ বেজার হয়।
তুমি এটা কি দিলা? আমি বন্ধু বান্ধব নিয়ে কক্সবাজার ঘুরতে যাবো, তুমি 100 টাকা দিলা, আমার 10,000 টাকা লাগবো, তুমি 10,000 টাকা দাও আমারে।
বাবা আমি তোর 10,000 টাকা কইতে দিব ক? তুই তো জানোস আমি কত কষ্ট করে পয়সা রোজগার করি। ও বাজান তুই তো জানো তোর পড়াশোনার খরচ, খাওয়া দাওয়া, তারপর ঘর ভাড়া, এমনি তো আমি হিমশিম খাই যাইতাছি। তুই বুঝতে চেষ্টা কর বাবা।
দেখো মা, একদম কথা কইবা না, আমি এত কিছু বুঝি না। আমার টাকা লাগবো, কই থেকে দেবা, কিভাবে আইনা দিবা আমি কিচ্ছু জানি না, আমার টাকা দাও।
ও বাবা পাগলামি করিস না, তুই তো জানোস আমি অটো চালায় কয় টাকা পাই।
মা কানের কাছে এসে জ্ঞান জ্ঞান করে না তো, টাকা দিতে কইছি টাকা দাও। সন্তানের ঠিক মতো মানুষ করতে পারবা না, সকাল রাত পূরণ করতে পারবা না, একটা কিছু চাইলে দিতে পারবা না, তাহলে এই সন্তান জন্ম দিছিলে কেন? হ্যাঁ, জন্ম দিলে সকাল রাত পূরণ করতে হয়, এগুলা তুমি জানো না? শালা আমার কপালটাই খারাপ, কেন যে আমি এই সব ফকিন্নির ঘরে আমি জন্ম নিলাম।
বাবা এসব কথা কয় না, তাহলে আল্লাহ বেজার হয়। তুমি বুঝো না কে? তোমার বাবা মারা যাওয়ার পর থেকে তোমার কত কষ্ট করে লালন পালন করতেছে, একটু বুঝতে চেষ্টা করো বাবা।
দেখো মা, তোমার এইসব পুরনো ছবির ডায়লগ আমার শোনায়ও না। দেহি তো ব্যাগে কয় টাকা আছে দেহি।
বাবা রাগ করিস না, রাগ করিস না বাবা, আমার কাছে আর কয়টা টাকা আছে আমি এই ভিতরে দিয়ে দিতেছি। এই যে নে, এই যে 2000 টাকা আছে।
মা তোমার কি মাথা খারাপ? এই 2000 টাকা তো কক্সবাজার যাইতেই লাগবো, আমার আরো টাকা লাগবো, দাও।
বাবা বাবার এই টাকাগুলো তুই দিস না বাবা।
আমার আপাতত এই টাকা হইলেই হইব।
বাবারে তুই এই টাকাগুলো নিস না বাবা, তুই তো জানোস এই অটো রিক্সাটা আমি কিস্তিতে লইছি, অন্য কিস্তি শোধ করি নাই, কিস্তি শোধ করতে হবে বাবা। বাজান ও বাজান, 10,000 টাকায় কিস্তি শোধ করানোর লেগে আমি জোগাড় করছি, 2 মাস কিস্তি শোধ করি নাই। মহাজনের টাকা যদি আমি সময় মতো শোধ না করি তাহলে তো অনেক ঝামেলা হইব।
মা আমি এত কিছু বুঝি না, আমার এই সব ছয় নাই বুঝাইতেও না। আমি গেলাম, তুমি থাকো।
বাবা ওই বাবা।
এই যে দাঁড়ান।
জি আমার কইতাছেন?
আপনাকেই বলছি। বাহ চমৎকার, পায়ে দেখি অনেক দামি জুতো পরা আছে, দামি প্যান্ট, দামি শার্ট, গলায় দেখি স্বর্ণের একটা চেনও আছে। বাহ, চোখে দেখি আবার একটা দামি সানগ্লাসও লাগিয়েছেন। দেখি দেখি হাতের ফোনটা দেখি তো।
বাহ, ফোনটা তো বেশ দামি। আপনি কি কখনো একটাবার বোঝার চেষ্টা করেছেন আপনার এই বিলাসিতা জীবনযাপনের জন্য আপনার মাকে দিনরাত কত পরিশ্রম করতে হয়? কখনো কি সেটা বোঝার চেষ্টা করেছেন? করেননি।
আমার মা কষ্ট করলো বা না করলো এটা কি আপনার থেকে শুনতে চাইছি?
ঠিক আছে, আপনি শুনতে চাননি, কিন্তু একটু আগে আপনি আপনার মায়ের সঙ্গে যে ব্যবহারটা করেছেন সেটা আমি সবই দেখেছি এবং শুনেছি। একটা সন্তান কখনো তার মায়ের সাথে খারাপ ব্যবহার করতে পারে না।
এই আপনার লেকচার শোনার জন্য কি আমি এখানে দাঁড়াইছি? যান তো, যান এখান থেকে।
শুনুন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একটা শিক্ষিত ছেলে, কিন্তু আপনাকে দেখে এটা মনে হচ্ছে আপনার ভিতরে জ্ঞানের অনেক অভাব। এই যে আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে নিয়ে কক্সবাজার বেড়াতে যাবেন, আপনার মায়ের কাছ থেকে যেইভাবে টাকাগুলোকে ছিনিয়ে নিয়ে আসলেন, সেটা কি আপনি ঠিক করেছেন? একটাবার চিন্তা করেছেন আপনার মা এই বয়সে কত পরিশ্রম করে, কত কষ্ট করে, তাও আপনার মতো একটা তামড়া মার্কা ছেলে থাকতে? একটাবারও কি ভেবে দেখেছেন আপনার মা কেন এত পরিশ্রম করে? শুধু আপনাকে মানুষ করার জন্য, আপনাকে হ্যাপি রাখার জন্য, আপনি যেন ভালো পোশাক পরতে পারেন, ভালোভাবে জীবন যাপন করতে পারেন, যাতে খুশি থাকতে পারেন, এই কারণে উনি নিজের সুখ বিসর্জন দিয়ে আপনাকে সবসময় খুশি করার চেষ্টা করছে। কিন্তু আপনি এতটা পরিমাণ একটা খারাপ মানুষ যে কিনা নিজের মায়ের কষ্টটাও দেখলেন না। ছি, যেখানে একজন পুরুষ মানুষের অটো চালানোর কথা, সেইখানে আপনার মা একজন মহিলা মানুষ হয়ে অটো চালাচ্ছে। সেই দৃশ্য দেখে কি আপনার একটুও লজ্জা করছে না? শুনলাম আপনার বাবা নাকি মারা গিয়েছে। আপনার মা কত কষ্ট করে আপনাদের সংসারটাকে চালাচ্ছে, আপনাকে এই পর্যন্ত মানুষ করেছে। আচ্ছা বলেন তো, আপনার বাবা যখন মারা গিয়েছে, আপনার মা চাইলেই তো অন্য একজনকে বিয়ে করে তার নিজের জীবনটাকে সাজাতে পারতো। কেন বিয়ে করেননি জানেন? শুধু আপনার কথা চিন্তা করে, আপনাকে মানুষের মতো মানুষ করার জন্য। কিন্তু কষ্টের বিষয়, সে এত কষ্ট করার পরেও আপনাকে মানুষ বানাতে পারেনি, আপনি একটা অমানুষ হয়েছেন।
এই জাহানারা বেগম,
মহাজন সাহেব আপনি?
ওই যে দেখুন কি হচ্ছে ওখানে।
তুমি যে 2 মাসের কিস্তি পরিশোধ করো নাই, ভুলে গেছো? আমার লগে দেখাও করো না, টাকাও দাও না, পাইছোটা কি? দাও, 2 মাসের টাকা এখনই পরিশোধ করবা, দাও টাকা দাও।
দিতেছি দিতেছি, নেন ভাইজান।
তুমি এটা কি দিতেছ? তোমার কিস্তি টাকা তো 10,000, এই 4,000 টাকা দিলা কে?
ভাইজান, আপনারা 10,000 টাকা দেওয়ানোর লেগে আমি টাকা জমাইছিলাম, কিন্তু আমার পোলায় না এখান থেকে 6,000 টাকা নিয়ে গেছে।
পোলারা দিছো মানে কইলে হইলো?
ভাইজান, আপনি তো জানেন আমার একটা মাত্র পোলা, আর আমি কোনো সাদালাত পূরণ করতে পারি না। অনেক জোর করে ধরলো, ওই যে বন্ধু বান্ধব আছে না, অগরলিয়া কক্সবাজার ঘুরতে যাইবো, এই জন্য দিয়ে দিছি ভাইজান।
শালার ফকিনের ভাব দেখছ? আরে আমি গাড়ি দিছিলাম তো তোরা দয়া কইরা, তিন বেলা ঠিক মতো ভাত খাইতে পারস না, আবার পোলার কক্সবাজার পাঠাস, তাও আবার কিস্তির টাকা না দিয়া। তোর মতো ফকিনের উপকার করাই আমার বিপদ হইছে। আগে যদি জানতাম এই কুয়ায় আমি পা দিতাম না। আগামী মাসে 3 কিস্তি একসাথে দিবা, যদি না দাও তাহলে এই রোডে আর গাড়ি চলবো না, সোজা আমার গ্যারেজে ঢুকবা।
আপনি কোনো চিন্তা করেন না ভাইজান, আগামী মাসে আমি আপনার পুরো টাকা দিয়ে দেব।
কথাটা যেন মনে থাকে।
দেখেছেন আপনি? কিছু কি আপনার মাথায় ঢুকেছে? যেই টাকাগুলো আপনি নিয়ে যেতে চাচ্ছেন আরাম আয়েশ ফুর্তি করার জন্য আপনার বন্ধুদেরকে নিয়ে, সেই টাকাগুলোর জন্য অটোর মাহাজন এসে আপনার মাকে কিভাবে ছোট করে গেল? এখন আপনিই বলেন, বন্ধু বান্ধব নিয়ে আনন্দ মজা ফুর্তি এইসব করাটাই কি বড় হলো, নাকি আপনার মায়ের সম্মানটা বড় হলো? কোনটা? যে অটো দিয়ে আপনার সংসার চলে সেই অটোর কিস্তি পরিশোধ করাটাই আপনার দায়িত্ব। এখন আপনি বলেন, আপনি কোনটা করবেন? আপনি কক্সবাজার আপনার বন্ধুদেরকে নিয়ে ঘুরতে যাবেন, নাকি আপনার মায়ের সম্মান বাঁচাবেন?
সরি, আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আপনি আমার চোখ খুলে দিয়েছেন। যে মা দিনের পর দিন কষ্ট করে আমার অভাব পূরণ করছে, আমার জীবনে কষ্ট বুঝতে দেয় নাই। যে মা দিনের পর দিন কষ্ট করে আমার আবদার পূরণ করছে, আমি সেই মার সম্মান নিয়ে খেলা করছি। আমি আপনার কথা দিতেছি, আমি আমার মারে কোনোদিন কষ্ট দিব না, মায়ের সাথে বেয়াদবি করবো না। বাবা মরে যাওয়ার পর থেকে মায় আমার কষ্ট করে মানুষ করছে, বাবার অভাব কখনো বুঝতে দেয় নাই। আমি বাচ্চা থাকতে আমার মারে কষ্ট করতে দিব না। আপা, আমি আপনার কথা দিতাছি, আমার পড়াশোনার ফাঁকে ফাঁকে আমি নিজে অটো রিক্সা চালামো, আমার মায়ের অটো রিক্সা চালাইতে দিব না। আমি কথা দিতাছি, আমার মায়েরে আমি মাথায় করে রাখবো।
আপনার কথা শুনে অনেক খুশি হলাম। আপনি এক্ষুনি যে আপনার মায়ের কাছে ক্ষমা চান। আপনার মা যদি আপনাকে ক্ষমা করে দেয়, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে।
মা গো, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার ক্ষমা করে দাও। তুমি আমার সুখের লেগে নিজের সুখ বিসর্জন দিছো। মা, আমি তোমার অনেক কষ্ট দিছি, আর কষ্ট দিব না। আমি ভুলে গেছিলাম মা, আমি কোন ফ্যামিলির সন্তান। তুমি আমার সুখের লেগে অনেক কিছু করছো, যখন যা চাইছি তখন তাই দিছো। আর আমি কি করছি? আমি বন্ধু বান্ধব নিয়ে সব চুপ করেছিলাম। আমি ভুলে গেছিলাম মা, আমি কোন ফ্যামিলির সন্তান। তুমি আমার ক্ষমা করে দাও মা, আমি কথা দিতাছি মা, আমি বাচ্চা থাকতে তোমার আর কষ্ট দিব না, ক্ষমা করে দাও আমারে।
উঠ বাবা, তোর জায়গা তো আমার পায়ে না, আমার বুকে। তুই তো আমার মানিক রতন, একমাত্র কলিজার ধন। তোরে আমি অটো চালে অনেক কষ্ট করে মানুষ করতেছি, তুই বড় অফিসার হবি, বড় চাকরি বাকরি করবি, তখন দেখবি আর আমাকে কষ্ট থাকবো না।
তুই যে তোর ভুল বুঝতে পারছস তাতেই আমি খুশি। এখন থেকে আর আমাকে কোনো কষ্ট থাকবো না বাজান, কোনো কষ্ট থাকবো না।
মা, আমি কথা দিতাছি, তোমার আজকের পর থেকে আমি অটো চালাইতে দিব না, আমি নিজে অটো চালাম মা। তুমি আর কষ্ট করবে না, অনেক কষ্ট করছো মা, আর কষ্ট করবে না।
বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই মা দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। কখনোই নিজের ভালোর জন্য মায়ের মনে কষ্ট দিবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, মায়ের মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তাই জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করবেন মাকে হাসি খুশি রাখার জন্য। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবসময় ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন। বাই।